আজকে আমাদের আলহামদুলিল্লাহ ভিসা ওয়ার্ল্ড হজ গ্রুপের পক্ষ থেকে দারুল ইহসান চোদ্দো পঁচানব্বই হজ লাইসেন্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমাদের একটা গ্রুপের হাজি যাচ্ছে ইনশাল্লাহ উমরা পালনের জন্যে। আমাদের মুয়াল্লিম হচ্ছেন মিজানুর রহমান মিজান ভাই, ওনার আন্ডারে চল্লিশ জন হাজি আছে। আপনারা দোয়া করবেন, চল্লিশ জন হাজি উমরায় যাচ্ছে, আল্লাহ যেন তাদের হজ উমরা কবুল করেন। আমাদের মহতাম আমাদের কাদের ভাই আসছেন, আমাদের মুয়াল্লিম সাহেব জীবন ভাই আসছেন। সবাই সবার জন্য দোয়া করেন যেন আল্লাহ হাজিদের উমরা কবুল করেন, মঞ্জুর করেন। আমাদের এই গ্রুপে চল্লিশ জন হাজি আছে আলহামদুলিল্লাহ। আজকে তাদের ফ্লাইট ইনশাল্লাহ। দেখছেন আপনারা এয়ারপোর্টের আছে, এয়ারপোর্ট টার্মিনালের সেকেন্ড গেটে, টার্মিনাল সেকেন্ড গেটে, টার্মিনাল টু এর চার নম্বর গেটে হাজিরা সিরিয়াল দিয়ে দেখছেন ঢুকে যাচ্ছে আল্লাহর নামে। মক্কার পথযাত্রী, মদিনার পথযাত্রী, আল্লাহ তাদের নেক হায়াত দারাজ করুন, সহি সালামতে পৌঁছান এবং তাদের উমরা কবুল করুন। এই দোয়া আপনাদের কাছে চাচ্ছি সবার জন্যে। তারা আল্লাহর ঘরের মেহমান, আল্লাহ রসুলের ঘরের মেহমান, আল্লাহ তাদেরকে সহি শুদ্ধভাবে সহি সালামতে নিয়ে যান। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সবাই হাজির সাহেবদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদের দেশ ও জাতিকে সুসমৃদ্ধ করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো আছেন?
দাদা ভালো দাদা।
নুসুক ছাড়া হোটেল যাতে না নেয়।
না না, নুসুক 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 আলা হোটেল, জি ইনশাল্লাহ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আজকে ভিসা ওয়ার্ল্ড গ্রুপের চল্লিশ জন উমরা যাত্রীর পথযাত্রা আল্লাহ সফল করুন।